কোটা চাই না, কোটা সংস্কার করে আন্দোলন। এই আন্দোলনটা কি সমস্ত লেখাপড়া বন্ধ করে দিয়ে রাস্তায় বসে থাকা, রাস্তার চলাচল বন্ধ করা, এমনকি হাসপাতালে রুগী যেতে পারছে না, কর্মস্থলে মানুষ যেতে পারছে না, লেখাপড়া বন্ধ, পরীক্ষা বন্ধ, সব বন্ধ করে বসে দিয়ে গেছে।
আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এই নারকীয় তাণ্ডবের সাথে আজকে আমাদের লড়তে হচ্ছে একসাথে, লড়তে হবে একসাথে।
শিক্ষার্থী ও সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে। অবিলম্বে তাদের পদত্যাগ করে নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল সমর্থিত শিক্ষকরা।
খবরদার, রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না। কিপ ইন your mind Malakar ভাইয়ারা, অন্যের রক্তে নিজের হাত রাঙায় না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার। যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না, সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে?
একেবারে শাটডাউন করে সবাইকে তারপরে মারা। যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর
বর্তমান আন্দোলনরত শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর পদত্যাগ চাচ্ছেন এবং তারা বলতেছেন যে প্রধানমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এবং প্রধানমন্ত্রী এই ব্যাপারটি নিয়ে তিনি একটা কনফারেন্স করেন এবং এই কনফারেন্সের মধ্যে তিনি বললেন, প্রতিমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সহ সবাইকে জানান দিলেন যে যারা বেফাঁস কথা বলতেছে বিভিন্ন সময় তাদেরকে বেফাঁস কথা বলতে নিষেধ করলেন। কেননা কিছুদিন আগে আপনারা জানেন কাদের সাহেব তিনি কি বলেছিলেন যে আমাদের এই শিক্ষার্থীদেরকে থামানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট, অথচ এই কথাটা বলার পর উত্তাল হলো পুরো দেশ। সদস্য এবং পলকে পলকে কথা চেঞ্জ করে ফেলতেছেন। পলক বলতেছেন যে একবার বললেন যে তারা বন্ধ করে দিয়েছে এই নেটওয়ার্ক সার্ভিস, আবার একবার বলতেছেন যে আপনা আপনি বন্ধ হয়েছে, আরেকবার বলছেন আগুন লেগে তারপর বন্ধ হয়েছে। তার বিভিন্ন কথা বলতেছেন। এরকম বেফাঁস কথা বলতে যখন দেখলেন যে শিক্ষার্থীরা আরও ক্ষেপে উঠতেছেন, তখনই প্রধানমন্ত্রী তাদেরকে নিষেধ করলেন, এরকম বেফাঁস কথা বলতে নিষেধ করলেন। সদস্য এই ব্যাপারটি নিয়ে শিক্ষার্থীরা বললেন, যারা সেনাবাহিনী ছিল সেনাবাহিনীদেরকে বললেন যে এই সময় দরকার সেনাবাহিনীর সরকার, এরকম একটা আন্দোলন শুরু করলেন। সদস্য মিজানুর রহমান আজহারিও বসে নেই এই ব্যাপারটিতে, আন্দোলন বাকি রাখলেন না তিনি, তিনিও একটা কনফারেন্সের মধ্যে তিনিও কথা বললেন এবং আন্দোলনকারী ভাইদের পক্ষ নিলেন। চলুন বন্ধুরা, সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিও, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
এ বসো, এগুলো কে?
সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এই নারকীয় তাণ্ডবের সাথে আজকে আমাদের লড়তে হচ্ছে, একসাথে লড়তে হবে, একসাথে। মান অভিমান সব ভুলে যেতে হবে। আজ ওই পশু শক্তি যদি আরো প্রশ্রয় পায়, তাহলে আমাদের সবাইকে এগুলোকে সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। অশুভ শক্তি, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, গণতন্ত্র বিরোধী এই অপশক্তিকে যে কোনো মূল্যে আমাদের প্রতিরোধ করতে হবে। শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে তিনি আজকে জাতীয় জীবনে স্বস্তি ফিরিয়ে এনেছেন। এই স্বস্তির ধারাকে অব্যাহত রাখার জন্য আমরা নেত্রীর সঙ্গে আছি, তার সঙ্গে থাকবো। শেখ হাসিনাই এই মুহূর্তে আমাদের অস্তিত্বের সংগ্রামের কাণ্ডারি। তার হাতকে আমাদের আরো শক্তিশালী করতে হবে। আমি আজকে আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, তারা দায়িত্বে আছেন, কিন্তু সাবেক ছাত্র নেতাদের অনেককেই আমরা অ্যাকোমোডেট করতে পারিনি যথাযথভাবে। আমরা চিৎকার করার সময় নয়, আমার কথা শুনেন। সেটা আমরা এবার দেখব এ লড়াইয়ে কারা আছে। এবার আর বিচ্ছিন্নভাবে পার্টি অফিসে আমরা কাউকে বসিয়ে রাখবো না। আমরা বিভিন্ন ভাবে বিভিন্ন স্পটে সাবেক ছাত্র নেতাদের আরো আমাদের কেন্দ্রীয় নেতা সহ আমরা দায়িত্ব ভাগ করে দেব। সে কথাই আপনাদের জানিয়ে দিচ্ছি, যাকে যেখানে দায়িত্ব দেওয়া হবে মনে রাখবেন, এ দায়িত্ব পালনের বিষয়টি আমরা ভবিষ্যতে মূল্যায়ন করব।
রাজনীতি সহ দেশের বিভিন্ন ইস্যুতে প্রায়শই নানা ধরনের মন্তব্য করতে দেখা যায় মন্ত্রী প্রতিমন্ত্রীদের, যা কখনো কখনো বিতর্ক তৈরি করে। এতে তাদের নিজেদের পাশাপাশি বিব্রত হতে হয় দলীয় নেতাকর্মীদের। এছাড়া বিপাকে পড়তে হয় খোদ সরকারকেও, যা নিয়ে বিরক্ত সাধারণ মানুষ ও প্রধানমন্ত্রী নিজেও। এবার সেটি যেন আরো পরিষ্কার করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শিক্ষার্থী ও সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে, অবিলম্বে তাদের পদত্যাগ করে নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল সমর্থিত শিক্ষকরা। এ সময় শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা জানান তারা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিপুল প্রাণহানি ও বর্তমান পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেন সাদা দল সমর্থিত শিক্ষকরা। 15 জুলাই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর পুলিশ, ছাত্রলীগ, বহিরাগতদের হামলায় জড়িতদের শাস্তি নিশ্চিত করা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের পদত্যাগ, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া, প্রাণহানির সাথে জড়িত প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনতে জাতিসংঘের তত্ত্বাবধানে আন্তর্জাতিক তদন্তের দাবিও জানিয়েছেন তারা। 11 দফা দাবি তুলে ধরেন সাদা দলের শিক্ষকরা।
শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহার ও তাদেরকে গ্রেপ্তার ও হয়রানি না করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বশেষ ৮ দফা দ্রুত বাস্তবায়ন করে সংকট সমাধান করা।
খবরদার, রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না। কিপ ইন your mind Malakar ভাইয়েরা, অন্যের রক্তে নিজের হাত রাঙায় না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার। যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না, সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে?
হারামাল্লাহু ইল্লা বিল হক। রহমানের বান্দারা অন্যায়ভাবে কাউরে মারে না, রহমানের বান্দারা হত্যা করে না, রহমানের বান্দারা কখনো খুনি হয় না, ঠিক কি না? ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। খবরদার, রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না। কিপ ইন your mind Malakar ভাইয়েরা, অন্যের রক্তে নিজের হাত রাঙায় না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফস, আল্লাহ নাফস শব্দ ব্যবহার করেছেন, প্রাণ হত্যা করে না, মানুষকে মারে না। রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না, মানুষকে মারে না, প্রাণ বিনাশ করে না। এর কারণ মানুষ সব বানাতে পারে, প্রাণ বানাতে পারে না। কথা বলেন, মানুষ কম্পিউটার বানাতে পারে, মানুষ রকেট বানাতে পারে, মানুষ প্লেন বানাতে পারে, মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে? তো যেটা আপনি পারেন না এটারে আপনি শেষ করবেন কেন? যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেড়ে নিতে পারি? এজন্য খবরদার, রহমানের বান্দারা খুনি হয় না, অন্যের রক্তে নিজের হাতকে রাঙায় না, এটা বড় মহাপাপ। রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদ ইরশাদ করেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সে যেন গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো, আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সে যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো। পড়েন সুবহানাল্লাহ। কি সুন্দর ইসলাম! দেখেন আমাদের জান, আমাদের সত্তা, আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে। এটা মহাপাপ, খবরদার, অন্যের প্রাণ নাশ করা যাবে না।
আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না, আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি। আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে, এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি। সবথেকে কষ্টের বিষয় হলো, যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না, যে কোটা আমি সম্পূর্ণভাবে সেটা বাতিল করে দিয়েছিলাম। হাইকোর্টের রায় সেটা আবার যখন পুনর্বার নিয়ে আসা হয়, সরকারের পক্ষ থেকে আমরা আপিল করি, আপিল বিভাগ সেটা সেই হাইকোর্টের রায় স্থগিত করে দিয়ে পূর্ণাঙ্গ শুনানির তারিখ নির্দিষ্ট করে দেয়। কাজে আবার সেই কোটা ফিরে আসে যে কোটা আর থাকবে না, আমার জারিকৃত প্রজ্ঞাপনটাই আবার কার্যকর হয়। দুঃখের বিষয়, সেই সময় আন্দোলন করতে যেয়ে, যেখানে আন্দোলন প্রতিটি দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছিল, মূল দাবি কোটা সংস্কার। আবার উচ্চ আদালত অ্যাপিলেট ডিভিশন থেকে সেটা রায়ও দিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে, ধ্বংসাত্মক কাজ করেছে, তারপর অনেকগুলি প্রাণ ঝরে গেছে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে। কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি। আমি জানি একজন আপনজন হারালে কি কষ্ট হয়, মানুষ একটা শোক সইতে পারে না। আর আমি তো গোটা পরিবার, আমি আর আমার রেহানা এবং আমরা যারা 15 আগস্ট আপনজন হারিয়েছি, আমরা তো সবাইকে হারিয়ে আছি। তারপরে তো সে হারাবার বেদনা নিয়ে ফিরে এসেছিলাম বাংলাদেশে, যে বাংলাদেশে তখন আমার বাবার ঘাতকরা ক্ষমতায়, যুদ্ধ অপরাধী যারা আমাদের মা বোনকে ধরে নিয়ে ওই পাকিস্তানি হানাদার বাহিনীর তাদের ক্যাম্পে তুলে দিয়েছে, গণহত্যা চালিয়েছে, অগ্নিসংযোগ করেছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, লুটপাট করেছে। তারাই তখন ক্ষমতায় ফিরে এসেছে। 15 আগস্ট জাতির পিতাকে হত্যার পর 6 বছর দেশে আসতে পারিনি, বিদেশে রিফিউজি হিসেবেই আমাদের থাকতে হয়েছে। আমার ছোট বোনের পাসপোর্টটাও যারা ক্ষমতায় এসেছিল দেয়নি, রিনিউ করতে দেয়নি। 6 বছর পর বাংলাদেশ আওয়ামী লীগ আমাকে যখন সভাপতি নির্বাচিত করে আমি ফিরে আসি। আমি ফিরে এসে বাংলাদেশের এমন কোনো অঞ্চল নেই, প্রত্যন্ত অঞ্চল আমি ভ্রমণ করি, কোন দেশে এলাকার মানুষ, যে দেশে বঙ্গবন্ধুর আমলে আমরা প্রবৃদ্ধি 9 ভাগ পর্যন্ত অর্জন করেছিলাম, মাথাপিছু আয় মাত্র 54 মার্কিন ডলার থেকে 277 মার্কিন ডলার উন্নীত করেছিলাম, সেই দেশ আবার পিছনে পড়েছিল, আবার হাহাকার দুর্ভিক্ষ প্রতিনিয়ত দেখেছি। তারপরে যখন 21 বছর পর সরকার এসেছি, মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে। প্রথমে খাদ্য নিরাপত্তা, খাদ্য উৎপাদন বৃদ্ধি এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন, সেই সাথে সাথে পুষ্টি নিশ্চয়তা দেওয়া এবং শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়ে এদেশের মানুষকে একটা উন্নত জীবন দেওয়া। প্রথমবার 5 বছর, দ্বিতীয়বার এসে 2009 জনগণের ভোটে নির্বাচিত হয়েই সরকার এসে এ পর্যন্ত আজকের বাংলাদেশ আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি। আজকে সারা বিশ্বে যে বাংলাদেশ এখন মাথা উঁচু করে কথা বলতে পারে, দাঁড়াতে পারে, বিশ্ব সম্মানের সাথে দেখে।
সেই বাংলাদেশে আবার রক্ত ঝরবে, আবার এই ধরনের অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হবে। আর মানুষের সেবা করবার জন্য যে সকল প্রতিষ্ঠান, যেখান থেকে মানুষ সেবা পায়, সেই দুর্যোগ মোকাবেলায় বিশ্বে আমরা এখন রোল মডেল, উন্নয়নের রোল মডেল। প্রতিটি প্রতিষ্ঠান অগ্নিসংযোগ আর সেই সাথে সাথে মানুষের জীবন নেওয়া এবং বিভিন্ন শ্রেণী পেশার আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা থেকে শুরু করে ছোট শিশুটি, কেন এই রক্ত ঝরা? আজকে যাদের আমরা হারিয়েছি, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা আপনজন হারিয়েছে তাদের প্রতি আমার সহমর্মিতা জানাই, কারণ আমি নিজে দেখেছি এখনও বহু, এমনকি কালকে একটা ছোট শিশুকে পর্যন্ত দেখলাম, এটা অত্যন্ত কষ্টকর।
দলমত নির্বিশেষে সবাই এখন আন্দোলনে নেমে গিয়েছেন শিক্ষার্থীদের পক্ষে এবং শিক্ষকরাও এসেছেন। কেন এসেছেন? কারণ শিক্ষার্থীদের উপর যে দুই দিন আসলে নেটওয়ার্ক বন্ধের যে কয়দিন এত হামলা করা হয়েছে, এটা সহ্য করতে পারেনি পুরো বাংলাদেশ এবং বাইরের দেশ কলকাতাও পারে নাই, তারাও শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। যারা শিক্ষার্থী ভাই বোনেরা সমাধিবাস ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং যারা এখন পর্যন্ত একটা রিকোয়েস্ট করবো, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি। চলুন আমরা ভিডিওটি দেখি।
এটা চাচ্ছ যে seikh hasina ক্ষমতা থাকবেন না? ওকে ফাইন, seikh hasina ক্ষমতা থাকবেন না, ক্ষমতায় আসবে কে? যে আন্দোলনটা ছাত্ররা শুরু করেছে, এই আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে। আজকে ছাত্রদের কাঁধে বন্দুক দিয়ে কারা মাঠে নেমেছে? এই ছাত্ররা আপনার আমার সন্তান, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমি হাত জোর করে তাদের অনুরোধ করছি যে একটা জিনিস বোঝার জন্য যে what you want, কি চাও তোমরা? বাবা, এটা চাচ্ছ যে seikh hasina ক্ষমতা থাকবেন না? ওকে ফাইন, seikh hasina ক্ষমতা থাকবেন না, ক্ষমতায় আসবে কে? যারা নারায়ণগঞ্জের ওই মহিলা সাংবাদিককে শকুনের মতো দিনের বেলায় হাজার হাজার মানুষের সামনে ছিঁড়ে ফেলেছে হায়নার মতো, তারা যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, তারা যারা এই যে নারায়ণগঞ্জে আওয়ামী লীগ অফিস জ্বালিয়ে দিয়েছে, ওকে ফাইন, এটা জ্বালিয়ে দিয়েছে, নারায়ণগঞ্জ ক্লাব কী দোষ করেছে? তারা এই যে এতগুলি সাংবাদিককে মারা হয়েছে, তারা সরকারি বড় বড় প্রতিষ্ঠানগুলিকে পুড়িয়ে দেওয়া হয়েছে, তারা এদের সাথে ছাত্ররা যখন প্রথম আন্দোলন করছে তখন তো কোথাও কিছু পুরায় নেই। অবশ্যই আমাদের ব্যর্থতা আছে, আমি মনে করি যারা এটাকে হ্যান্ডেল করেছেন তাদের ব্যর্থতা আছে, বাট এই দেশটা তোমার আমার সবার। আমার বয়স 63, কিন্তু তোমার বয়স কিন্তু আজকে তুমি তরুণ। আমি মনে করি যে এই ছাত্ররা আমাদের চেয়ে অনেক বেশি স্মার্ট, অনেক জ্ঞানী। তোমরা লেখাপড়া জানো, তোমার একটা টেলিফোন সারা পৃথিবীকে তুমি চিনতে পারো। So this is your country, এটা আমার একলা কান্ট্রি না। তোমরা কিন্তু আগামীকাল আফসোস করো না।
তোমাদের কাঁধে বন্দুক রেখে যদি এমন কোনো শক্তি আজকে আসে, যেই শক্তি এই বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে এই রাস্তার ভিতরে মেয়েরা যে আজকে আমার ছোটো ছোটো মেয়েরা যে স্লোগান দিচ্ছে, তাদেরকে শুধু চোখ দেখাতে পারবে আর শরীরের অঙ্গ দেখাতে পারবে না এবং ইউনিভার্সিটিতে পড়তে পারবে না। অর্থাৎ আফগানিস্তানের চেয়েও খারাপ অবস্থা হবে। আজকে আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, কি হয়েছে বাংলাদেশে যে বাংলাদেশের থেকে রিফিউজি ইন্ডিয়ায় যেতে হবে? হঠাৎ করে মমতা ব্যানার্জি কেন বলে এই কথা যে বাংলার দরজায় যদি কেউ নক করে আমরা দরজা খুলে দিব? তাহলে নিশ্চয়ই এর পিছনে কারোর প্ল্যান আছে। কেন উনি আজকে গতকাল বললেন তিস্তার পানি দিব না? কেন বললেন? জামাত শিবিরকে ব্যান করা হয়েছে। আমি মনে করি যে তোমাদের আরও কিছু লিগ্যাল ডিমান্ড আছে। অফকোর্স তুমি ওই লিগ্যাল ডিমান্ড নিয়ে রাখো, এক ঘন্টা লিগ্যাল ডিমান্ড ফুলফিল হয় না। সব ছাত্র পুলিশের মধ্যে কি সবই আমাদের? সরকারের ভিতরে সরকার থাকে, দলের মধ্যে দল থাকে। এই আওয়ামী লীগের মধ্যে তো মোস্তাক আহমদ ছিল। সো তোমাদের ভিতরেও তো এরকম লোক থাকতে পারে যারা ছাত্র সেজে তোমাদের সাথে আছে কিন্তু তোমাদেরকে ইউজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা তুলারাম কলেজের একটা কার্ড বানাতে কয় টাকা লাগে? সো আমি I request you please, আগামী এই জামাত শিবির ব্যান করা হয়েছে, দেশে একটা চরম আকার ধারণ করবে। যদি ছাত্রদের নাম না থাকে ওরা কিচ্ছু করতে পারবে না, ওদের ওই ক্ষমতা নাই, ওরা পরাজিত শক্তি পরাজিতই থাকে। বাট তোমাদের নাম ব্যবহার করে যাতে দেশটাকে এমন জায়গায় নিতে না পারে যে এই দেশে পরবর্তী সময় তোমরা বসবাস করতে পারবে না, বসবাসই করতে পারবে না। এই দেশে অকার্যকর রাষ্ট্র বানিয়ে ফেলবে বাংলাদেশকে। তোমরা শুধু চিন্তা করো, প্যারিসে বসে একজন বক্তব্য দিচ্ছেন, কি বক্তব্য দিচ্ছেন উনি, কার স্বার্থে বক্তব্য দিচ্ছেন? চিন্তা করতে হবে গভীরভাবে, কারণ তুমি চিন্তা করতে জানো, because you have to think, because এটা তোমার দেশ। আগামী দিনে তুমি এমপি হবা, তুমি মন্ত্রী হবা, তুমি প্রধানমন্ত্রী হবা, তুমি সব কিছু হবা। সাংবাদিকদের মারবে কেন? ছাত্র তো সাংবাদিকদের মারার কথা না। ম্যাক্সিমাম টেলিভিশন চ্যানেল তার লোগো খুলে তার রিপোর্ট কালেক্ট করতে হচ্ছে কেন? এবং যেই টেলিভিশন চ্যানেলগুলি স্বাধীনতার পক্ষে তারা, ম্যাক্সিমাম নিউজ পেপার তার আইডি গোপন করে কাজ করতে হচ্ছে কেন? নারায়ণগঞ্জের সাংবাদিক ইউনিয়ন এ কার শত্রু, একে কেন আঘাত করা হবে, এর উপরে হামলা করা হবে কেন? এই অনেকগুলি কেন প্রশ্নের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, দিনে দুপুরে হাজার হাজার মানুষের সামনে তোমার একটা বোন, আমার একটা মেয়েকে রাস্তায় তার প্রথমে কামিজ খোলা হয়েছে, সে ব্যাগ দিয়ে ওটাকে আঁকড়েছে, তো পায়জামা খোলা হয়েছে, এক হাত দিয়ে পায়জামা ধরেছে, সে হাত ছাড়া নেই দেখে তার দুইটা গাল পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে তাকে হায়নার মতো তার বিভিন্ন শরীরের অংশ ছিঁড়ে বেড়ে ফেলা হয়েছে। এই বাংলাদেশ চাও?
যদি
সদস্য, প্রধানমন্ত্রী কি আসলে পদত্যাগ হবেন? আসলে এখন শিক্ষার্থীরা বলতেছে যেহেতু এই স্বৈরাচার সরকার আমাদের বাংলাদেশের ছাত্রদেরকে এইভাবে হত্যা করা হয়েছে, এখন তার দাবি জানাচ্ছেন এবং তার বিচার চাচ্ছেন এবং তারা তার সঙ্গে একটা ট্যাগ জুড়িয়েছেন, বিভিন্ন ব্যানার মধ্যে লিখে দিয়েছেন এই সরকারের পতন চাই। জীবন এরকম একটি ঘটনা ঘটেছে আজকে রাজধানীতে মিছিলের মধ্যে, আন্দোলনের মাধ্যমে। সমাজ ভিউয়ার্স, এখন আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন যে বর্তমান যে সরকার রয়েছেন সে ব্যাপারে আপনার কি মন্তব্য, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দেবেন। আজকে এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।